সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন সাগর ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সাগর ভাই, আজকে শাহিনুর এগ্রোতে আসার একটা উদ্দেশ্য সাগর ভাই, যে আমার বাসা জয়পুরহাট জেলায়। অনেক দর্শক আমাকে মন্তব্য করে যে হেলাল ভাই আপনার বাসা কি বাস্তবে জয়পুরহাট জেলায়? শাহিনুর এগ্রোতে এত ভালো ভালো স্মার্ট এক্সক্লুসিভ কালেকশন থাকতে আপনার ইউটিউব ফেসবুকে একজন আমরা দেখতে পাই না। তো এই উদ্দেশ্যে আপনাকে আমি সকালবেলা ফোন করেছি, সাগর ভাই আপনাদের খামারে একটু আমি যাব, আপনাদের খামারটা ভিজিট করব। তো যেহেতু আসলাম, ভিজিট করলাম, দর্শকদের উদ্দেশ্যে আজকে আমি বেশ কয়েকটা কালেকশন দেখতে চাচ্ছি। আপনার কয়টা শখ, দর্শকদের কয়টা কালেকশন দেখাবেন একটু জানাবেন।
ভাই একটা দেখাবো আমার ঘরের বাচ্চা, আমার স্টার বয়, আর একটা দেখাবো কালেকশন করা।
জি ভাই, জি মার্শাল, একটা স্টার বয় আপনার ঘরের বাচ্চা, আর একটা কালেকশন করা।
হ্যাঁ ঘরের বাচ্চা, একটা কালেকশন করা, দুইটাই দেখাবো
আজকে মাত্র দুইটা দেখাবেন মধ্যে। শোনেন, বাংলাদেশের শতকরা 90% যারা গরুর ব্যবসা করে, যারা গরু লালন পালন করে, তারা সবাই জানে যে জয়পুরহাট ও রাজশাহী বিভাগের মধ্যে একটা ব্র্যান্ড, সে ব্র্যান্ড হচ্ছে শাহিনুর এগ্রো।
ভাই। জি
তো এই জন্য আসছি আমার দর্শকদের মাত্র দুইটা কালেকশন থেকে মন তো ভরবে না সাগর ভাই।
ভাই, গরু দেখালে সারাদিন দেখাতে পারবো ভাই, দেখুক রেগুলার দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
কিন্তু আজকে ওরকম সময় নাই, যেহেতু আপনিও ব্যস্ত, কালেকশন করতে যাবেন।
হ্যাঁ
তো সাগর ভাই বেশি কথা পারবো না, যেহেতু দুইটা কালেকশন করবেন, কথা না বেড়ে চলেন কালেকশন দেখা যাক সাগর ভাই।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
ভাই
মাশাআল্লাহ, শুরুতেই দেখা যাচ্ছে আগুনের মতন ঝলকিচ্ছে সাগর ভাই। জাতমান সম্বন্ধে যা কথা আপনি বলবেন সাগর ভাই, যেহেতু যেগুলো হাই ভোল্টেজ কালেকশন, যেগুলো সেরা মানের কালেকশন, এই জাতমান সম্বন্ধে দর্শক খুব কম বোঝে সাগর ভাই। ওই জন্য সাগর ভাই একটু মন্তব্য দর্শক ভিডিওতে অনেক অনেক করে, তো এর জাতমান, এর ফিউচার, সামনে ভবিষ্যৎ কি আছে, এই ব্যাপারে আপনি একটু দর্শকদের জানাবেন, তারপর দাম দর ব্যাপারে পরে কথা বলবো আমরা।
জি ভাই, প্রথমত আমি বলছি এই গরুটা আমার ঘরের বাচ্চা, দুইটাই দেখাবো আজকে, একটা কালেকশন করা, এটা ঘরের। এই গরুটা আমাদের ঘরের বাচ্চা, গিরের পেটে ব্রাহ্মা সিমেন্ট দেওয়া, একবার আমাদের নিজ হাতে এটা তৈরি। এখন বয়স আছে এটা অনলি 10 মাস 11 মাস, 10-11 মাস।
10 থেকে 11 মাস বয়স আছে সাগর ভাই এটার।
হ্যাঁ, আর এর হাইট আসলে এটা ভিডিওতে কি দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে জানি না, তবে এই গরুটার হাইট জিনিয়ন হাইট আছে 54 ইঞ্চি, মানে 10-11 মাসের একটা বাচ্চার হাইট এখন আছে 54।
তো সাগর ভাই এক মিনিট, আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি, যত বড় গরু ভিডিওতে তত ছোট দেখা যায়।
তো
আমি আবারও বলতেছি, যত ছোট গরু তত ভিডিওতে বড় করা যায়, মানে ছোট গরু বড় করার অপশন আছে আমাদের ভিডিওতে, কিন্তু বড় গরু বড় করার অপশন নাই।
জি ভাই, গরুটা 54 ইঞ্চি জিনিয়ন হাইট আছে, এখন 11 মাস বয়স। তো এই গরুটা ফিউচারে কোন জায়গায় যায় আটকাবে এটা আসলে আমি না, যারা গরুর সেক্টরে আছে তাদের বোঝাতে হবে না যে 11-12 মাসের একটা বাচ্চা যদি 54 ইঞ্চি হাইট হয়, এই গরুটা ফিউচার কত আটকাবে। তবে আমার যদি কেউ আমাকে জিজ্ঞেস করে ভাই কত আটকাতে হবে, আমার যে একটা নিজ অভিজ্ঞতা এতে বলতে পারি 60-61।
60-61 ইঞ্চি হাইট
আর 60-61-র একটা গরুর যে কোনো একটা সাইয়াল যদি নিম্ন পরিমাণে একটা সাইয়াল গরু যদি 58-59 হাইট হয়, ওই গরুটার মূল্য বা ভ্যালু কত হয় এই গরুর সেক্টরের লোকজন জানে।
জানে অবশ্যই।
আসলে এলা আবার সবাই বুঝবে না, হ্যাঁ ভাই 60 ইঞ্চি হাইট, ভাই 60 ইঞ্চি হাইটের গরু বাংলাদেশ জুড়ে খুবই সীমিত, 2, 4, 10টা 20টা আছে।
মানে রেয়ার কয়েকটা, রেয়ার, হ্যাঁ রেয়ার কয়েকটা, মানে ওগুলা ন্যায় বলতেই ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো আমি একটু কথা বলি, হাটের কালেকশন আর খামারের কালেকশন রাত দিন তফাৎ।
অবশ্যই ভাই,
অনেক দর্শক আপনার জাতমান জানে না সাগর ভাই, আমি এটা লিগ্যাল বলতেছি, অনেকে জাত
জাতমান সবাই বুঝবে না ভাই, জিনিস খালি কালার লাল দেখলেই বলবে এটা শাহিওয়াল, এটা ব্রাহ্মা। ভাই ব্রাহ্মা কাকে বলে দেখেন, গরুটার যে একটা বডি ফিটনেস আছে বা উচ্চতা, এটা মাজা, পা, কান, কানটা দেখেন যে পুরো এক হাত, ওর মুখ অব্দি চলে গেছে, তারপর মুখের তো বড় হবে এক ফিট কান।
যেমন কানটানে কথা বলি ভাই,
এটাও বুঝতে হবে যে 1 ফিট কান একটা গরুর, এই গরুটার কান মনে করেন মাথার গোটা ঢাকে গেছে, মুখ অব্দি গেছে।
তাই না? মনে করেন যে এর যে পিছনের শেপটা সাগর ভাই, এর পিছনের শেপের চাইতে মাথা অনেক ছোট।
হ্যাঁ, আবার পা দেখেন যে একটা খাম্বা, এটা অবশ্যই ওয়েট কত নিতে পারবে, পাটা মেন, যে একটা গরু ওয়েট কিসে নেই, পায়ে নেই ভাই। ওয়েট গুলো এমনিতে কিছু নেবে, পায়ের খুর, পা কতটা মোটা, পায়ের গিরা কত মোটা, এটা বুঝতে হবে।
মানে মূল কথাই যে আপনি যদি ভালো করে ভিত দিতে না পারেন, ওখানে 10তলা বিল্ডিং করা যাবে না।
যাবে না
মানে এটার যে চারটা পা আছে, চারটা পা মানে চারটা খাম্বা, এই খাম্বার উপরে আর বডি ওয়েট কত আসতে পারে এক বছর পরে, কেউ 6 মাস পরে লালন পালন করার পরে, তারপর দর্শক বুঝতে পারে চারটা পা দেখে গরু কিনতে হবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তো গজ করে দিলে একটা গরু কিনলাম লাল টকটকা দেখে, আর সেই গরুটা যে হাই কোয়ালিটি হাই ভোল্টেজ হবে, এটা তো
এটা কোনো ইয়া নাই, কারণ একটা দেশি গরুও লাল হয়, একটা দেশি গরু সাইয়ালে দিলে ওইটা সাইয়াল দেশি ক্রস বাচ্চা বের হয়।
তবে মার্শাল্লাহ বুঝতে পারছি। সাগর ভাই, আমি একটা কথা বলি, যেহেতু গরুটার নিয়ে কথা বললাম আমরা, আমার মনে করছি এই গরু সামনে ভবিষ্যতে ফিউচার উজ্জ্বল করার মতন একটা গরু,
অবশ্যই ভাই, অবশ্যই আল্লাহ জুল বাঁচাই রাখে, দেশ সেরা গরুর তালিকায় থাকবে ভাই, থাকতে পারে ভাই।
10 নম্বরে একটা থাকতে পারে। তো এটা না বেশি কথা বাড়াবো না, এর বয়স জাতমান সব জানলাম। যে কোনো দেশ ও প্রবাস থেকে আমার কলেজার ভাই নিতে চাইলে এটা দাম দর কেমন নির্ধারণ করেছেন সাগর ভাই?
ভাই এগুলো তো আসলে হাইটে রাখার মতন গরু, আবার হাইটে রাখলে বলবে ভাই প্রথম দিন শাইনুর এগ্রোতে গেছেন, নাম করা জায়গায় গেছেন, হাইটে রাখছে। ভাই এই গরু 4 লাখ 5 লাখ বিক্রি হয়েছে ভাই, ওই সময়টা এখন নাই, এটা তো বোঝে যে ওই সময়টা এখন নাই। তো ভাই এই গরুটার অনলি 2,40,000 টাকা ভাই, 2,40,000 টাকা।
অনলি 2,40,000, একেবারে 2,40,000 100 ব্রাহ্মা পাচ্ছে দর্শক।
হ্যাঁ ভাই, আবার কেউ যদি বলে ভাই এত দাম, ভাই এটা বাচ্চা না, এটা বাচ্চা হলো হাইট আছে ষাঁড় গরুর তো একটা বড় ষাঁড়ের হাইট আছে 54 ইঞ্চি, মানে বুঝতে হবে যে একটা সাইওয়াল 54 ইঞ্চি নিয়ে যেতে গেলে 4 দাঁত 6 দাঁতের যায়, আর এই বাচ্চা অবস্থায় হাইট আছে 54। এটাকে ভুল ভাববেন না ভাই যে ছোট বাচ্চা, 54 ইঞ্চি হাইট ভাই।
তবে আমি মনে করি যে কোনো দর্শক যদি এই সুন্দর মানের ব্রাহ্মা গরু কিনতে চায়, সরাসরি সরজমিনে এসে দেখাই ভালো সাগর ভাই, তাই না?
ভাই দেখে নিলে আরো ভালো। আর যদি ভাই কোনো প্রবাসী নেই, আসতে পারতেছে না, তো ফ্যাসিলিটি আমাদের রয়েছে, অনলাইন পেমেন্ট করলে আমরা ভাই নিজ দায়িত্বে নিজ রাখালে
জি, আপনার সামনে মার্শাল্লাহ।
ভাই।
এটা কি ধরবে, এটা কোন তাকে এটা বলেন আমাকে।
এটা কোনো সার না ভাই, এটা বক না, দেখলে কোনো সারের গ্রোথ, পা, মাথা সব দিক দিয়ে দেখলে মনে হয় যে সার, সার না, এটা একটা ক্রস ব্রাহমা বক না ভাই।
সেটাই ষাঁড় গরু। হ্যাঁ, আচ্ছা বকনা গরুর এরকম গ্রোথ কিভাবে আসলো, এত মোটা তাজা কিভাবে হলো?
ভাই হাই পার্সেন্ট ভাই, এটা সম্ভব, হাই পার্সেন্ট, পার্সেন্ট ছাড়া সম্ভব না।
মাশাআল্লাহ। তো শোনেন, এই বকনার বিরুদ্ধে একটা কথা জানান যে যেহেতু আপনি এত হাই ভোল্টেজ একটা বকনা কালেকশন করেছেন, ভাই শোন, আমরা তো অনেক গরু হাটের বাজারে হাই ভোল্টেজ বলি, সেরা কালেকশন এক্সক্লুসিভ বলি, কিন্তু এই জাতমানগুলা কিরকম করে এক্সক্লুসিভ ও সেরা হয় দর্শকদের এই ব্যাপারে সামনে তথ্য দিবেন।
ভাই এগুলো হলো আপনি যদি একটা খামারি একটা হাটে আসে, তো একটা হাটে আসে এগুলো তো মনে করেন যে 5টা কিনবো 2টা কিনবো পাবো না। একটা হাটে দেখেন যে একটাই উঠছে, তারপরে ওই গরুটার প্রতিযোগিতা দেখেন 10 জন আছে, ওই খামারি ওখানে চান্স পাবে না। এটাও বুঝতে হবে যে হাটে আসলেই পাবে এরকম না।
জি
আমরা এটা কালেকশন আমি করছি, কালেকশন কোনো না কোনো জায়গাতে নিয়ে আসছি, কিন্তু এটা আমাকে প্রতিযোগিতার মাধ্যম থেকে নিয়ে আসতে হয়েছে।
অবশ্যই।
এখানে কোনো খামারি গুলো পাবে না, কারণ এখানে 10-15 জন প্রতিযোগিতার মাধ্যমে কিনতে হয় এই গরুটা।
এটা এই যে এখন এই যে এর নিচের যে তলার গেট আপটা সাগর ভাই,
ভাই দুধ হবে না, ভাই দুধ হবে না, দেখে মনে হয় এখন 10 লিটার একটা ফ্রিজিয়ানের ওইরকম তোলা থাকলে কবে যে 30-35 ফিউচার, কিন্তু ভাই এটা দুধ হবে না, দুধের জন্য নিয়েন না। এই গরুটা আপনারা নিবেন ভাই জাত উন্নয়নের জন্য।
জাত উন্নয়নের জন্য
এটাতে কি করবেন, যদি আপনার ব্রাহ্মা সিমেন্টস, ভাই আমি বলি, বলা হয় না তার বলে এডিএল কোম্পানি ব্রাহ্মা সিমেন্টস পাওয়া যায়, ব্রাহ্মা সিমেন্টস পাওয়া যায়, আপনারা এডিএল এ যোগাযোগ করবেন। যদি ব্রাহ্মা না পান তো ভালো গির দিয়েন, বাচ্চা যেটা আসবে ভাই 100 কোয়ালিটির আসবে
মাশাআল্লাহ, মানে বাচ্চাদের টাকা ওয়াসিল হয়ে যাবে মাশাআল্লাহ।
ভাই ইনশাল্লাহ।
তাহলে এটার বয়স কত মাস ধরবো?
ভাই এটা 9 থেকে 10।
9 থেকে 10 মাস।
হ্যাঁ ভাই এটা 45-46।
এটা একটু হাইটে দেন, প্রবাসী ভাইরা হাইট গুলো জানতে চাই।
হ্যাঁ
45-46 ইঞ্চি হাইট আছে। দেশ ও প্রবাস থেকে এদের মনে করছেন ভাই বকনাটা আমার খুব শখ, আমি বাসায় লালন পালন করবো একটা বকনা, তাহলে শাহিনুর এগ্রোতে এই বকনার দাম কেমন নির্ধারণ করা হয়েছে ভাই?
ভাই এটা একবার রিজনেবল প্রাইস 1,30,000 ভাই।
1,30,000।
জি
সাগর ভাই বড় আশা নিয়ে আসছি, এখানে দর্শকদের গরুর দাম দরের জন্য আসেনি, আমার আসার উদ্দেশ্য দর্শকদের দেখাবো যে শাহিনুর এগ্রোতে কি কি পাওয়া যাবে। দর্শক মন্তব্য করে, হেলাল ভাই আপনি কি বাস্তবে জয়পুরহাটে বাসা? আপনি এত বড় এত এক্সক্লুসিভ কালেকশন আপনার কখনো কোনো ভিডিওতে দেখা যায় না। তো এই বড় মুখ নিয়ে আসছে এখানে, তারপর আপনার যেহেতু আপনি তো ভিডিও করবেন না, আমার যেহেতু একটা ভিডিও করলেন, সো বলছেন হেলাল ভাই মাত্র দুইটা গরু দেখাবো, তা আপনার কথা মতন দুইটা
ভাই দুইটার তারপরে দুইটাই দেখাইছি আপনি, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে সার যে গরুটা প্রথমত দেখাইছি এটা আপনি আপনার চ্যানেলে আমি মানে একবারে 100% শিওর দিয়ে বলবো যে এই গরু কেউ কখনো দেখাতে পারেনি, ইনশাল্লাহ ফিউচারে পারবে না, এই গরুটা দেখাতে পারবে না
না ভাই দেখ, তাহলে এটাতে একটু দাম দর অফার দেন সাগর ভাই, আমার জন্য একটু অনুরোধ থাকলো।
ভাই। দাম দর শাইনের এগুলো ফিক্সড সবাই জানে, কিন্তু আপনি যেহেতু আসছেন সেহেতু আপনার ইয়েতে রেফারেন্সে কেউ যদি বলে তো ভাই সম্মানী যা করতে পারবো সম্মানী সেটা করবো ভাই, দাম দর করলে হবে না ভাই, সম্মানই করবো ভাই
আচ্ছা যত দূর করা যাবে মাশাআল্লাহ। সাগর ভাই সত্যি মনটা ভরে গেছে, যেহেতু আপনি একটা সুযোগ দিয়েছেন আমাকে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো ঠিক আছে সাগর ভাই, ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ, এর চাইতে ভালো একটা এক্সক্লুসিভ।
ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।